मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি বর্তমান রয়েছে কিন্তু চিরাকুটিতে, কাল থেকে চলে এসেছি অলরেডি। তো Barman Music চলে এসেছি, আমি আপডেট দিয়েছিলাম। তো Barman Music আছে, বর্তমান দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ Barman Music কিন্তু তিনটা বেস অলরেডি উঠে গেছে এবং ওদিকে কিন্তু পেছনে কিন্তু বন্ধুরা বলে রাখি মেশিন সেট রেডি হয়ে গেছে, মানে থাতানো হয়ে গেছে। তো এখন তার জোড়ার কাজ হয়নি, তো তার জোড়ার কাজ চলবে কিছুক্ষণের মধ্যে। তো দেখতে পাচ্ছ তিনটা বেস অলরেডি উঠে গেছে। তো ওখানে বন্ধুরা বলে রাখি, তো 10 পিস মাল কিন্তু নিয়ে এসেছে, 4টা বেস এবং 6টা মিট। তো বিকেমেন্টের সেট আপ তোমরা জানো, Barman Music বিকেমেন্টের সেট আপ আছে। তো দেখতে পাচ্ছ 4 নম্বর বেসটা তোলা হচ্ছে। তো দেখলো, তো 4 নম্বর বেসটা আনা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এইদিকে কিন্তু উড়িষ্যাতে কিন্তু এইরকম ঠেলা গাড়িতে কিন্তু এই যে গাড়িটা রয়েছে, এই গাড়ি চাষিস গাড়িতে কিন্তু ফিটিং হয় মাল। তো দেখতেই পাচ্ছ 4 নম্বর বেসটা অলরেডি তোলা হয়ে গেছে। কিছুক্ষণ পর মিট তোলা হবে। তো 6খানা মিট উঠে বন্ধুরা বলে রাখি। তো অন্যান্য সেট আপের অনেক সেট আপ আনছে দেখছি যে 6খানা বেস আনছে এবং মিট আনছে, আর বাকি 6খানা 12খানা 14খানা মাল আনছে। কিন্তু Barman Music এখানে কিন্তু 10খানা মাল নিয়ে চলে এসছে আমাদের চণ্ডীপুর থেকে। তো দেখতে পাচ্ছ 4 নম্বর বেসটা অলরেডি উঠেই গেছে এবং তো ঘোরানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ 4 নম্বর বেসটা কিন্তু ঘোরানো হচ্ছে, 4 নম্বর বেসটা পড়ে গেছে অলরেডি। এর উপরে কিন্তু 6খানা মিট উঠে বন্ধুরা, এবং দুই দিকে টুইটার র্যাক দিয়ে ভালো করে সাজানো হবে, খুব সুন্দর লাগবে দেখতে কিন্তু। তো পেছনে মেশিন সেট আপ রয়েছে, সেটা আমি একটু দেখাচ্ছি, তারপরে আবার সামনে আসছি। তো বন্ধুরা বলে রাখি, এই বক্সটা পরিচালনা করার জন্য যে মেশিনগুলি আনা হয়েছে, তো দেখতেই পাচ্ছ মেশিনগুলি তো রয়েছে, আমি দেখাচ্ছি এক এক করে। স্ট্রেঞ্জারের মেশিনগুলি রয়েছে পরপর টুইটার র্যাকের জন্য। এলটিআই প্রো একখানা রয়েছে এবং তোমরা জানো বন্ধুরা মেগা 2500 থাকে। Barman Music কিন্তু 4খানা মেগা 2500 আনা হয়েছে, 1 2 3 4। তো বন্ধুরা কিন্তু বলে রাখি, এর ভেতরে কিন্তু প্রেসার বোর্ড থাকে, প্রেসার বোর্ড, এবং তারপর কিন্তু এদিকে রয়েছে ABX 7000 একটা রয়েছে, CA20 রয়েছে, 1 2 3 4 5টা, এবং নিচে স্টেবিলাইজার রয়েছে, উপরে স্টেবিলাইজার রয়েছে। আর তো এইদিকে সবই দেখলে তো মেগা 2500 বর্মনরা আছে, তোমরা জানো। এই দিয়েই কিন্তু এখানে আজকের খুব জোরদার কম্পিটিশান হবে। এবং বন্ধুরা বলে রাখি, এদিকে কিন্তু টুইটার র্যাকগুলি রয়েছে, দেখতে পাচ্ছ পরপর সাজানো রয়েছে, এগুলো সব উপরে উঠবে। তা এই গাড়িটা লেগে গেছে অলরেডি, পেছনে 4টা ব্যাস উঠে গেছে। আর বন্ধুরা বলে রাখি, এখানে কিন্তু 10 থেকে 12খানা সেট আপ রয়েছে। তো আমি বর্তমান কিন্তু Barman Music দাঁড়িয়ে আছি। এরপরে চেষ্টা করবো টাইটান মিউজিক ফিটিং হওয়ার ভিডিও দেওয়ার, এবং যদি পাওয়ার আসে পাওয়ারের ভিডিও দেওয়ার। কোথায় আছে জানি না, অনেক দূর দূর দূরে দূরেই থাকে সমস্ত সেট আপ। তো এখান থেকে জাস্ট কাছে আইলা মিউজিক রয়েছে, আইলা মিউজিক ফিটিং হয়ে গেছে এবং টেস্টিংও হয়ে গেছে। তো যাইনি, রোদ, প্রচুর রোদ বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে প্রচুর গরম, কিন্তু উড়িষ্যাতে প্রচুর গরম। তো তার মধ্যে ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা বলে রাখি, এদিকে কিন্তু মিটগুলো রয়েছে, 6খানা মিট রয়েছে এখানে। তো এই বক্সের উপরেই কিন্তু তোলা হবে, তো দেখতেই পাচ্ছ। তো এই বক্সের উপরে কিন্তু উঠবে 6খানা মিট, টোটাল 10খানা বক্স, আবারই বলে দিই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। DJ Maharaj blogs এই চ্যানেলটি তোমরা অবশ্যই পরপর আপডেট ভিডিও পেয়ে যাবে, এবং যখন টেস্টিং হয় তখন তো ভিডিও অবশ্যই পেয়ে যাবে, আমি দেবো। তো ভাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা টেস্টিং ভিডিও নিয়ে।